আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা অনেকেই জানতে চাও যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন বিষয়গুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণ জ্ঞানের যে বিষয়গুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিও। প্রথমেই দেখো আমরা বাংলাদেশ বিষয়গুলো নিয়ে আলোচনা করি। বাংলাদেশের আমরা যদি দেখি প্রথম যে টপিকটা, আমি এরকম 8 থেকে 10টা টপিক বলবো, সেই টপিকগুলো থেকেই বিগত 10 বছর এই টপিকগুলো থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করেছে। প্রথমটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, অর্থাৎ বাংলাদেশ জাতিরাষ্ট্র কিভাবে আসলো। এটার মধ্যে তিনটা বিষয়, 1952 সালে ভাষা আন্দোলন, ভাষা আন্দোলন রিলেটেড অনেক সাহিত্য আছে, প্রথম কোনটা গান, প্রথম কবিতা কোনটা, প্রথম গ্রন্থ কোনটা, এই বিষয়গুলো থেকে আসে। তারপর হচ্ছে 1971 সালে মুক্তিযুদ্ধ রিলেটেড, মুক্তিযুদ্ধে কখন কি হইলো, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার কারা ছিল, মুক্তিযুদ্ধের কোন বাহিনী কখন কোন কোথায় যুদ্ধ করছে, মুক্তিযুদ্ধের মুজিবনগর সরকার, মুক্তিযুদ্ধ ভিত্তিক তোমার সাহিত্য এগুলো আসে, সিনেমা এগুলো আসে। 2024 রিসেন্টলি যুক্ত হয়েছে গত বছর থেকে 2024 সাল। 2024 সালে বাংলাদেশের জুলাই গণঅভ্যুত্থানের বিভিন্ন ছোট ছোট ইস্যুগুলো থেকে পরীক্ষার প্রশ্ন আসে। তারপর 2 নম্বর টপিক হচ্ছে মুসলিম শাসন আমল ও ইংরেজ আমল। মুসলিম শাসন থেকে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে সুলতানি আমল, অর্থাৎ স্বাধীন সুলতানি আমলে 1338 থেকে 1538 সাল পর্যন্ত। তারপরে বঙ্গভঙ্গ, 1905 সালের বঙ্গভঙ্গে কি হয়েছিল এটার আশেপাশের ঘটনাগুলো। এবং সবচেয়ে বড় যেটা হচ্ছে ইংরেজ আমল। ইংরেজ আমল থেকে যেটা আসে যে অনেক ইংরেজদের অবদান অনেক সময় আসে, যে লর্ড উইলিয়াম বেন্টিক, কিন্তু সবচেয়ে বেশি আসে বিরোধী আন্দোলন, অর্থাৎ ইংরেজ বিরোধী অনেক আন্দোলন হয়েছে এই দেশে। তোমার যদি ফকির সন্ন্যাসী বিদ্রোহ, ইলামিত্রের তারপর তেভাগা আন্দোলন, তারপর হচ্ছে তোমার সিপাহী বিদ্রোহ, অনেকগুলো বিদ্রোহ, সূর্য সেনের বিদ্রোহ, এগুলো থেকে আসে। তারপরে সংবিধান, সংবিধান থেকে আসে, সংবিধানের ইতিহাস আসে, সংবিধানের সংশোধনী আসে, গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ আসে। তারপর হচ্ছে তোমার জুলাই সনদ থেকে প্রশ্ন আসে এবং সংবিধান রচনা কমিটি থেকে প্রশ্ন আসে। তারপর হচ্ছে সরকারের পরিকল্পনা, সরকার অনেক পরিকল্পনা গ্রহণ করে, যেমন বাজেট থেকে পরীক্ষার প্রশ্ন আসে, কোনটা কোন খাতে কম বাজেট, কোন খাতে বেশি বাজেট, মেগা প্রজেক্ট থেকে পরীক্ষার প্রশ্ন আসে। এবং সরকারের বিভিন্ন আইন যদি প্রণয়ন হয়, নীতি যেমন যুবনীতি বা বিভিন্ন নীতি যদি প্রণয়ন হয়, সরকার কোনো নতুন উদ্যোগ নিলে এই উদ্যোগগুলো থেকে পরীক্ষার প্রশ্ন আসে। তারপরে দেখো খেলাধুলা, খেলাধুলা থেকে যে সাম্প্রতিক খেলাধুলা, সাম্প্রতিক খেলাধুলা বিশ্বের মধ্যে অনেক সময় দেখা যায় যে বিশ্ব খেলাধুলা থেকে আসে, বাংলাদেশ যদি কোনো বিশ্ব ইভেন্টে জয়েন করে থাকে সেখান থেকে আসে। খেলাধুলা রিলেটেড অনেক আগাম বার্তা আছে, আগাম বার্তা আসে, ধরো সামনে বিশ্বকাপ কোথায় হবে, ক্রিকেট বিশ্বকাপ কোথায়, ফুটবল বিশ্বকাপ কোথায়, এগুলো থেকে। ক্ষুদ্র নিগোষ্ঠী থেকে যেটা আসে, ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতি আসে, সংস্কৃতির মধ্যে উৎসব আছে, তাদের ধর্ম আছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন জায়গায় কে অবস্থান করে, পরীক্ষা আসতে পারে রাজহংসী কোথায় থাকে তারা, তাই না, এরকম বিষয়, রাজহংসী উপজাতিরা। তারপরে দেখো শিল্প অর্থনীতি, শিল্প অর্থনীতি মানে কি, যে বাংলাদেশের বিভিন্ন ধরো হচ্ছে মাথা পিছু আয় কত বাংলাদেশের, বাংলাদেশ রেডিমেড গার্মেন্টস এর অবদান কেমন, রেমিটেন্স কোন দেশ থেকে কত আসে, বা কোন দেশে ফার্স্ট হয় কোন দেশ সেকেন্ড হয়, এরকম। তারপর হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক বিষয়াবলী, ভৌগোলিক বিষয়ের মধ্যে কি আছে, বাংলাদেশের নদ নদী, খাল বিল, পাহাড় পর্বত, হ্যাঁ, তারপর হ্রদ, জলাশয়, জলপ্রপাত, উপত্যকা, এই জিনিসগুলো। তো প্রতিষ্ঠান, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসে, বাংলা একাডেমি, তারপর হচ্ছে তোমার এশিয়াটিক সোসাইটি, কিন্তু যেই প্রতিষ্ঠানের পরীক্ষা দিবে ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা থেকে সবচেয়ে বেশি আসে। অর্থাৎ এই যে 9টা টপিক, এই 9টা টপিক থেকে বিগত বছরগুলোতে দেখা গেছে সবচেয়ে বেশি প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে। তো তোমরা এই টপিকগুলো যদি একটু ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টপিকগুলো আছে সবগুলো কাভার হয়ে যাবে। এবার যদি আমরা দেখি যে সাধারণ জ্ঞানের এই যে তোমরা যে বিষয়টা হচ্ছে আমরা বাংলাদেশ বিষয়টা দেখলাম, এবার আমরা যদি আন্তর্জাতিক বিষয়টা দেখি, আন্তর্জাতিক বিষয় এরকম কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো থেকে প্রত্যেক বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে। সেটা হচ্ছে প্রথম হচ্ছে জাতিসংঘ। জাতিসংঘ থেকে প্রত্যেক বছর, এমন কোনো বছর নাই যে পরীক্ষায় প্রশ্ন আসে না, বন্দুকের গুলি মিস হবে কিন্তু এই আন্তর্জাতিক জাতিসংঘ থেকে প্রশ্ন আসা মিস হবে না। তারপর হচ্ছে মূল সংস্থা, জাতিসংঘের মূল সংস্থা আছে 6টা, 6টা থেকে ভালো করে। সহযোগী সংস্থা আছে 36টা, এই সংস্থাগুলো থেকে আসে। সংস্থার বেশি সদর দপ্তর কোথায় আসে, সংস্থা কি নিয়ে সদর দপ্তর, দপ্তর কোথায়, এটা থেকে আসে, সংস্থাটা কি নিয়ে কাজ করে এটা নিয়ে আসে। অন্যান্য সংস্থা, অন্যান্য সংস্থা বলতে বিভিন্ন বাণিজ্যিক সংস্থা, হ্যাঁ বাণিজ্যিক সংস্থা, বাণিজ্যিক সংস্থা কি বিভিন্ন বাণিজ্যিক, হ্যাঁ তারপর হচ্ছে অর্থনৈতিক, বাণিজ্যিক প্লাস অর্থনৈতিক সংস্থাগুলো, হ্যাঁ এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। তারপরে তোমার হচ্ছে, তারপর অনেক রাজনৈতিক সংস্থা আছে, তারপর তোমার হচ্ছে পরিবেশবাদী অনেক সংস্থা আছে, পরিবেশ, বিশ্ব পরিবেশবাদী সংস্থা COP27 বা কপ যে সময় UNFCCC, পরিবেশবাদী সংস্থাগুলো, পরিবেশবাদী সংস্থায় গ্রিন পিস থেকে প্রশ্ন আসে, পরিবেশবাদী সংস্থা, এরকম যে বিভিন্ন সংস্থা, অন্যান্য যত নেটো, ওআইসি, হ্যাঁ নেটো থেকে প্রশ্ন আসে, সামরিক সংস্থা নেটো, ওআইসি, হ্যাঁ ওআইসি এগুলো থেকে আসে। তারপর গ্রন্থ উক্তি, বিভিন্ন গ্রন্থ, ধরে ওয়েলথ অফ নেশনস গ্রন্থটি কার, তারপর হচ্ছে যুদ্ধ জীবন যুদ্ধ সার্বজনীন গ্রন্থ উক্তিটি কার, এরকম বিভিন্ন গ্রন্থকার উক্তি, আলোচিত গ্রন্থগুলা, সম্প্রতি আলোচিত অনেক সময় আসে, সম্প্রতি আলোচিত, সম্প্রতি আলোচিত গ্রন্থ অনেকগুলো আছে, আলোচিত গ্রন্থ যদি হয় এটা থেকে আসে। পুরস্কার, পুরস্কার থেকে সবচেয়ে বেশি আসে নোবেল পুরস্কার, নোবেল থেকে দুইটা, নোবেল শান্তি এবং নোবেল সাহিত্য, এই দুইটা থেকে আসে, নোবেল শান্তি এবং নোবেল শান্তি সাহিত্য অর্থনীতি তিনটা। সো পুরস্কার থেকে আসে। তারপর অস্কার পুরস্কার থেকে আসে, অস্কার, হ্যাঁ অস্কার হচ্ছে সিনেমার জন্য দেওয়া হয়, সত্যজিৎ রায় উপমহাদেশের জিতেছেন, অস্কার পুরস্কার থেকে আসে। তারপর অন্যান্য পুরস্কার থেকে আসে, ব্যালন ডি'অর থেকে আসে। তারপরে বিখ্যাত স্থান ও ব্যক্তি, বিখ্যাত স্থান ও ব্যক্তি, ধরো নহরি জোবাইদা কোথায়, মক্কাতে অবস্থিত। তো তোমার কলোসিয়াম কোথায়, এটা হচ্ছে তোমার গ্রিসে, সরি ইতালিতে অবস্থিত। তো এরকম বিভিন্ন অ্যাথেন্স, স্পার্টা, এরকম বিষয়গুলো, ব্যক্তি, বিভিন্ন বিখ্যাত ব্যক্তি থাকে যারা হচ্ছে স্বাধীনতা আন্দোলনের সাথে যুক্ত, যারা হচ্ছে তোমার নাটকের সাথে যুক্ত, যারা সুপারস্টার, এরকম অনেক ব্যক্তি যে বিখ্যাত বুদ্ধিজীবী মনীষী তাদের থেকে আসে। গুরুত্বপূর্ণ দেশ, গুরুত্বপূর্ণ দেশগুলো আমি একটু বলে দিই 6 নম্বর টপিকে। গুরুত্বপূর্ণ দেশ, গুরুত্বপূর্ণ দেশের মধ্যে আমরা যদি দেখি গুরুত্বপূর্ণ দেশের ক্ষেত্রে আমরা যে সব কি কি গুরুত্বপূর্ণ দেশ আছে আমি লিখে দিই। তোমার যেমন USA, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসে, তারপর হচ্ছে তোমার রাশিয়া, হ্যাঁ রাশিয়া থেকে কোনো মুভ নিলে আসবে, চায়না গুরুত্বপূর্ণ দেশ, তারপরে ইন্ডিয়া থেকে নর্মালি আসে না এখন, তারপরে হচ্ছে আমরা জাপান, জাপান গুরুত্বপূর্ণ দেশ, হ্যাঁ তারপরে আমাদের জন্য এখন হচ্ছে প্যালেস্টাইন, প্যালেস্টাইন গুরুত্বপূর্ণ দেশ, প্যালেস্টাইন গুরুত্বপূর্ণ দেশ। তো এই যে দেশগুলো, তারপর হচ্ছে তোমার দক্ষিণ আফ্রিকা, সাউথ আফ্রিকা, হ্যাঁ আফ্রিকা গুরুত্বপূর্ণ দেশ। তারপর আরেকটা হচ্ছে সার্কভুক্ত দেশগুলো, সার্কভুক্ত দেশ তোমার আশেপাশের দেশ, সার্কভুক্ত দেশ, এই দেশগুলো এগুলো মোটামুটি এগুলো গুরুত্বপূর্ণ দেশ, এগুলো কোন পরিবর্তন হলে এগুলো আমরা দেখবো। তারপরে সভ্যতা, সভ্যতার দুইটা জিনিস আছে, একটা হচ্ছে অবদান, অবদান যে এই সভ্যতার কি অবদান, আর একটা হচ্ছে অবস্থান, এটা কোথায় অবস্থিত। আসতে পারে যে হ্যাঁ ইনকা সভ্যতা কোথায়, এটা আসছিল 2017 সালে, এরকম। আইসিটি, আইসিটি যেমন বর্তমানে এআই আসতেছে, এআই রিলেটেড প্রশ্ন আসতে পারে, আইসিটি রিলেটেড নতুন নতুন যে প্রযুক্তি উদ্ভাবন হচ্ছে এগুলো থেকে অবশ্যই প্রশ্ন আসে। তারপর যুদ্ধ বিপ্লব, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়েছে, বিপ্লব যে ইরানে ইসলামিক বিপ্লব কত সালে হয়েছে, শিল্প বিপ্লব, ফরাসি বিপ্লব, অক্টোবর বিপ্লব, এগুলা। তারপরে বিশ্ব ইতিহাসে প্রথম, অনেকগুলো বিশ্ব ইতিহাসে প্রথম, যে বিশ্বের ইতিহাসে প্রথম মহাকাশে কে গিয়েছে, তো এরকম। সাথে কিন্তু সাম্প্রতিক প্রশ্নগুলো অবশ্যই আছে। তো আশা রাখি তোমরা যদি এই টপিকগুলো একদম কভার করো, আমরা বিগত 6 বছরের যে প্রশ্ন, আমরা 6 বছরের যে প্রশ্নগুলো দেখেছি, 6 বছরের প্রশ্ন থেকে এগুলা কিন্তু এই টপিকগুলো থেকে ঘুরে ফিরে এই টপিকগুলো থেকে প্রশ্ন আসছে। এই কারণে তোমাদের বলি এই টপিকগুলো একটু ভালো করে পড়ো, ইনশাল্লাহ পরীক্ষায় কমন পাওয়া। আমি সবাই একটু স্ক্রিনশট দিয়ে রাখো, সবাই একটু স্ক্রিনশট দিয়ে রাখো, এটা এই টপিকটা এই পেজটা স্ক্রিনশট দাও, তারপর হচ্ছে এই পেজটা স্ক্রিনশট দাও, দিয়ে এগুলা খাতার মধ্যে লিখে ফেলবা, সবাই খাতায় লিখে ফেলবা, লিখে খাতার মধ্যে টিক দিয়ে দিয়ে পড়ে দেখবা যে এগুলা কভার হয়েছে কিনা। তারপর এটা স্ক্রিনশট দাও, স্ক্রিনশট দিয়ে টিক দিয়ে দিয়ে লিখবা যে এটা হচ্ছে তোমার হয়েছে কিনা পড়া। তারপরে এটা স্ক্রিনশট দাও, আমি সাম্প্রতিকগুলো নিয়ে আরেকটা ভিডিও বানাবো যে সাম্প্রতিক কোনগুলো ইম্পর্টেন্ট। যদি তোমার স্ক্রিনশট দেওয়া শেষ I think, তো তোমরা যেটা কাজ করতে পারো, এই টপিকগুলো পড়বা, পড়ে তোমরা নোট করবা, নোট করে আর তোমরা যদি চাও এই টপিক সবগুলা টপিকে তোমরা আলাদা ভিডিও চাও, সেটাও আমি দিতে রাজি আছি। সো তোমরা কি করবা, আমাকে জানাও যে এই টপিকের ভিডিও লাগবে কিনা, আমি তোমাদের জন্য সাম্প্রতিকের ভিডিও বা এই টপিকগুলোর আলাদা পূর্ণাঙ্গ ভিডিও দিতে চাই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো, সবাই মিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, এবং কোন বিষয়ে তোমার ভিডিও চাই এটা তুমি জানাইতে পারো। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। টাটা।